malda জেলার হবিবপুর থানার চকসাপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তির্ষিতা কুণ্ডুর সাথে অভব্য আচরণ করে মারধর করেন এক ব্যক্তি। অভিযুক্তের নাম সত্যজিৎ রায়। অভিযোগ, বহুদিন ধরেই ওই ব্যক্তি শিক্ষিকার উপর নজর রাখতেন এবং উত্ত্যক্ত করতেন। শুক্রবার তির্ষিতা জমির আল ধরে স্কুলে যাচ্ছিলেন। সেখানে জমিতে কাজ করছিলেন সত্যজিৎ। তিনি হঠাৎই শিক্ষিকার উপর চড়াও হয়ে গাছের ডাল ভেঙে মারধর শুরু করেন। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা ছুটে আসতেই অভিযুক্ত পালিয়ে যায়।
হয়েছে ওই school যাচ্ছিলো, চকসাপুর প্রাইমারি school. সেই স্কুলে যাওয়ার পথে ওই গ্রামেরই একজন সত্যজিৎ রায় ও মানে দু একটা কথাবার্তা বলার পরও অন্যায়ভাবে লাঠি দিয়ে অমানসিক মেরে দুই হাত এবং মাথা, দুই হাতে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে হাড়গুলো, এবং মাথাতে মাথাতে চোট ভীষণ। এখন আমরা এই হসপিটাল থেকে আমরা malda মেডিকেল কলেজে রেফার করে দিয়েছি, ওখানে আমরা নিয়ে যাচ্ছি।
হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আহত শিক্ষিকার পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.